মাঝে মধ্যে এতটাই খারাপ লাগে এই কবুতরের আচরণ দেখলে যে মনে হয় কবুতর পালনটা আমি ছেড়ে দিই। এখানে দেখুন মাদি কবুতরটার এই যে গায়ে ডিমের কুসুম লেগে আছে এবং খুব শক্ত হয়ে গেছে এবং ঠোঁটেও লেগে আছে। সে আজকে এমন একটা কাজ করছে যা বাসায় প্রকাশ করার মতো না এবং বলার মতো না। এরকমটা কিন্তু কোনো সময় হয়নি। এরকম কেন করলো কবুতরটা আমি বুঝতে পারতেছি না। আর এটা কিন্তু মাদি কবুতরটা, আর এই কাজটা এই মাদি কবুতরটাই করেছে। আর সে যে কাজটা করেছে তো আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে দুটো ডিম ছিল, দুটো ডিমই সে কিন্তু ভেঙে ফেলেছে এবং দুটো ডিম কিন্তু জমা ডিম ছিল। আর একটার খোসা কোথায় আছে, ডিমের ছোকলাটা আমি সঠিক দেখতে পারছি না, এখানেই তো থাকার কথা, তো এখানে দেখা গেছে ট্রেতেও নাই, হয়তোবা বাহিরের ওই দিক থেকে ফেলে দিয়েছে। আর এই কাজটা সে কেন করলো আমি বুঝতে পারতেছি না। তবে যতটা আইডিয়া করে বুঝতে পারলাম, এই বাচ্চাটার যখন ক্ষুধা লাগে, এই বাচ্চাটা এখানে ছিল, আর গতবার একটি বাচ্চা ফুটছিল। এই বাচ্চাটার যখন ক্ষুধা লাগে তখন সে খাঁচার সম্পূর্ণ দিক ঘুরে বেড়ায় এবং খাওয়ার জন্য ঝাপটাঝাপটি করে। তো এটা আমি গতকালকেও দেখছিলাম, কিন্তু এখন প্রয়োজন এই বাচ্চাটাকে এখান থেকে সরিয়ে ফেলা, কিন্তু আমার পর্যাপ্ত খাঁচা না থাকার কারণে আমি সরাতে পারছি না। আর এই কারণেই সম্ভবত এই মাদি কবুতরটা ডিমটি ভেঙে ফেলে, না হয়তো বা অন্য কোনো কারণ হতে পারে, কারণ ঠিক সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে আমার যতটা আইডিয়া, এই বাচ্চা কবুতরটার কারণে তারা ডিমে ঠিকমতো উম দিতে পারছিল না, আর সেই ক্ষেত্রে এই ডিমটি ভেঙে ফেলে। এই কারণে আমার মনে হয় যেটা কবুতর পালনটা আমি ছেড়ে দিলেই ভালো হবে। তো আমার শখের কবুতর, তো শখ করেই আমি পালি। আর সে কি করছে, এই যে একেবারে ডিমের কুম সব গায়ে মাখিয়ে নিয়েছে। আর তো ডিম কিন্তু জমা ছিল, দুটো ডিমই কিন্তু জমা ছিল, আর জমা ডিমগুলোকে সে এরকম ভেঙে ফেললো। আর এই বাচ্চাটি মনে হয় যে খাওয়ার জন্য ছোটাছুটি করে। তোমার তো পেটেও দেখা যায় ভালো খাবার আছে, না বেশি একটা খাবার নাই, খাওয়াতে হবে বুঝছি। তোমাকে খাইয়েছে না, না না খাওয়ার কারণেই হয়তো বা এটা। আবার বাচ্চা ধরলে আবার মারে, এই যে বাচ্চা ধরলে আবার মারে। হ্যাঁ, তুমি তো তোমার আরো দুটো বাচ্চা নষ্ট করলা, ডিমটা ভেঙে ফেললা, কেন ভাঙলা তুমি? তুমি তো ভালো, তুমি খুব ভালো তো, কেন ভাঙলা? তুমি তো ভালো তো।
সে কিন্তু খুব ভালো একটা মাদি কবুতর। এই শার্টিন, ঝর্ণা শার্টিন আমার খুব পছন্দের কবুতর এটা। আসো আসো, এদিকে আসো। তুমি কেন ভাঙলা? তুমি তো ভালো, কেন ভাঙলা? আর এরকম ভাঙবে না, ঠিক আছে? দেখা যাক ইনশাল্লাহ আগামীতে আবার ডিম পারবে এবং ডিম পাড়ার পরে ডিম বাচ্চা করবে, তাদের ছোট্ট সংসারটা বড় হবে। আমি আপনাদের মাঝে নিশ্চয়ই শেয়ার করব। আর আমার কবুতরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।